WB scheme tech চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কেন্দ্রীয় সরকার দ্বারা শুরু করা Pm kisan প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে দেশের কোটি কোটি কৃষকরা ওয়েট করছেন নেক্সট ইনস্টলমেন্ট বা 17 নম্বর কিস্তির জন্য। কবেই বা মিলবে এই প্রকল্পের মাধ্যমে 17 নম্বর কিস্তির টাকা? আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু সম্ভাব্য তারিখ নিউজ পোর্টাল মারফত জানাবো, সাথে Pm kisan ওয়েবসাইট দ্বারা ইনভেস্টিগেশন করে যেখান থেকে জানানো যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার টাইম ডেট এবং যে টাইমলাইন বেঁধে দেওয়া হয়েছে সেই টাইমের মধ্যে আপনারা কবে টাকা পেতে চলেছেন। তো Pm kisan প্রকল্প একটি কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ স্কিম, যেখানে কৃষকরা আবেদন করে প্রায় 10 কোটিরও বেশি কৃষক এই প্রকল্পে নথিভুক্ত রয়েছে, মানে যিনারা এলিজিবল রয়েছেন। সাথে সেখান থেকে কিন্তু 8 থেকে 9 কোটি কৃষকরা প্রত্যেকবার টাকা পাচ্ছেন এবং 1 থেকে 2 কোটি কৃষকরা বাদ যাচ্ছেন তাদের বিভিন্ন ব্যাংকিং সমস্যা থেকে শুরু করে কেওয়াইসি সমস্যা, এই সমস্ত যেই সব নর্মাল যে ব্যাপারগুলো রয়েছে সেখান থেকে বঞ্চিত থাকছেন। এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কিনা, স্ট্যাটাস কিভাবে চেক করবেন, অলরেডি আমরা অন্যান্য ভিডিওতে আপনাদের আলোচনা করেছি। সেই ভিডিওগুলি Pm kisan প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখে নেবেন। আর আপনি এখান থেকে চেক করে নেবেন এই প্রকল্পের মাধ্যমে আপনি টাকা পাবেন কি না। তো সেটা আপনি চেক করবার জন্য Pm kisan অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি চেক করতে পারবেন, যেটা অলরেডি আগেও আমি আপনাকে দেখিয়েছিলাম। আজকে আমরা এই ভিডিওতে শুধুমাত্র এই প্রকল্পের লেটেস্ট ইনস্টলমেন্ট বা 17 নম্বর কিস্তির টাকা কবে ক্রেডিট হতে চলেছে শুধুমাত্র সেই বিষয়টা নিয়েই আলোচনা করব, যেটার জন্য অপেক্ষা করছেন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে পুরো ভারতবর্ষের কৃষকরা। তবে এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে টাকা দেওয়া নিয়ে অফিসিয়ালি কোনো রকম নোটিফিকেশন পাবলিশ হয়নি, এটা আগে আপনাদেরকে জানিয়ে রাখি। অফিসিয়ালি নোটিফিকেশন এখনও পাবলিশ হয়নি, কিন্তু সেই নোটিফিকেশন পাবলিশ কবে হবে সেটাও আজকের এই ভিডিওতে আপনারা কিন্তু মোটামুটিভাবে জানতে পারবেন। কারণ এই প্রকল্পের মাধ্যমে যেহেতু অফিসিয়ালি জানেনি, সেক্ষেত্রে আমাদেরকে যে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কী কী আপডেটস পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে দেখানো হবে। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে চলুন টাকা দেওয়া নিয়ে ডেট থেকে শুরু করে এগুলো আগে আমরা আপনাকে জানিয়ে দিই। তো দেখুন, Pm kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। এখান থেকে টাকা দেওয়া নিয়ে নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু বর্তমানে লেটেস্ট ইনস্টলমেন্ট 16 নম্বর টাকা দিয়েছে, অর্থাৎ লাস্ট। আমরা এখানে দেখতে পাচ্ছি আগস্ট নভেম্বর একটি ইনস্টলমেন্ট রয়েছে, এরপর রয়েছে আপনার তার পরবর্তী ইনস্টলমেন্ট এপ্রিল টু জুলাই, তার পরবর্তী ডিসেম্বর জুলাই এবং তার পরবর্তী ডিসেম্বর টু মার্চ। এই টোটাল তিনটি ইনস্টলমেন্ট এই প্রকল্পের মাধ্যমে আপনাদের রিলিজ হয়। তো আমরা যে ইনস্টলমেন্টের টাকাটি পাবো সেটি হচ্ছে এপ্রিল টু জুলাই, মানে এপ্রিল মাস থেকে নিয়ে জুলাই মাসের মধ্যে যে কোনো একটি দিন আপনাদের টাকা দেওয়া হবে। এই ইনস্টলমেন্টটা আমরা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবো, দেখতে পাচ্ছেন এপ্রিল টু জুলাই। তো এবার কথা হচ্ছে এপ্রিল মাস যেহেতু শেষ হয়ে গেল, সেক্ষেত্রে এর পরবর্তী মাস আসছে মে, এবং মে মাস থেকে শুরু করে মে মাস থেকে শুরু করে জুলাইয়ের মাসের মধ্যে যে কোনো একটি দিন টাকা পাবো, কারণ এখানে বলা হয়েছে এপ্রিল থেকে জুলাই। তো এপ্রিল মাস যেহেতু শেষ, এরপর মে মাস শুরু হয়ে গেছে এবং মে মাস থেকে নিয়ে কিন্তু জুলাই মাসের মধ্যবর্তী স্থানে এর মধ্যে যে কোনো একটি দিন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে। তবে যদি আমরা এখানে লিখি PM Kisan 17 installment official date, সেক্ষেত্রে কি বলছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে সিম্পলি আমরা লিখছি PM Kisan 17 installment। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা PM Kisan 17 installment আমরা লিখে দিচ্ছি। তারপরে আপনাদের সামনে দেখাচ্ছি যে এখান থেকে কি কি আপডেটস দেখা যাচ্ছে, যে কবে বা এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে। তো এখানে দেখুন বলা হচ্ছে PM Kisan 17 installment under the scheme all eligible and land holding farmer families will are provided an income support of 6,000 per year in 3 equal installment। তো এই প্রকল্পের লঞ্চের ব্যাপারে বলা হয়েছে, টাকা দেওয়ার ব্যাপারে এখন এখানে অ্যানাউন্স হয়নি। দেখুন আমরা আবারও লিখলাম এই জায়গাটাতে যে PM Kisan 7 installment date। এবার ডেট লেখার পর আসছে যে টেন্টেটিভ যে ডেট, এক্সপেক্টেড ডেট বলা হচ্ছে জুন থেকে জুলাই। অতিরিক্ত সম্ভাব্য তারিখ এখানে ঘোষণা করছে জুন কিংবা জুলাই। তো জুন মাসে টাকা পাওয়ার চান্সটা বেশি, তার কারণটা হচ্ছে এখন ইলেকশন চলছে, জুন মাসের 4 তারিখে যেহেতু রেজাল্ট, তার পরবর্তী সময়ে আপনাদের আপডেটস হবে। তো আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে।